বাংলাদেশে চলছে বিজয়ের মাস। এই সময় বাংলাদেশের সুপ্রিম কোর্টে আপিল বিভাগের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে আর থাকছে না জয় বাংলা। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্ট যে রায় দিয়েছিল তা স্থগিত করে দিল সুপ্রিম কোর্ট। আগে জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে রায় দিয়েছিল হাইকোর্ট। এর বিরুদ্ধে আদালতে একটি আবেদন করে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্টের দেওয়া সেই রায় স্থগিত করে। এর ফলে এখন থেকে জয় বাংলা আর জাতীয় স্লোগান হিসেবে বিবেচিত হবে না।
দীর্ঘ শুনানি শেষে আপিল বিভাগ জয় বাংলার যে জাজমেন্টটি ছিল সেই রায়টিকে আজকে স্থগিত করে দেন। ফলে এখন থেকে জয় বাংলা আর আমাদেরকে বাধ্যতামূলকভাবে উচ্চারণ করতে হবে না।
2020 সালের 10ই মার্চ জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেদিন জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দিয়েছিলেন বিচারপতি FRM Nazmul Ahsan এবং বিচারপতি KM Kamrul কাদেরের ডিভিশন বেঞ্চ। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করার দাবিতে সুপ্রিম কোর্টের আইনজীবী বশির আহমেদের দায়ের করা মামলায় এই রায় দিয়েছিল হাইকোর্ট। সেই দিন রায় ঘোষণা করার সময় আদালত জানিয়েছিল, জয় বাংলা বাংলাদেশের জাতীয় ঐক্যের স্লোগান। জয় বাংলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় স্লোগান এবং জয় বাংলা 7ই মার্চের ভাষণের সঙ্গে সংবিধানে অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশের প্রতিটি সরকারি অনুষ্ঠানে জয় বাংলা স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। 2022 সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঠিক আগের দিন জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন করেছিল শেখ হাসিনার মন্ত্রিসভা। এই জন্য একটি বিজ্ঞপ্তি জারিও করা হয়। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অন্তর্বর্তী সরকার একটি লিভ টু আপিল করে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার এই নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 4 সদস্যের আপিল বিভাগ জাতীয় স্লোগান সংক্রান্ত হাইকোর্টের রায়টি স্থগিত করার নির্দেশ দেয়। ফলে জয় বাংলা আপাতত বাংলাদেশের জাতীয় স্লোগান রইল না।
প্রথম আপত্তির যে বিষয়টি সেটি হচ্ছে যে এটি সম্পূর্ণভাবে একটি পলিসিগত, নীতিগত বিষয়, সিদ্ধান্ত যেটি নিবে পার্লামেন্ট অথবা যেটি নিবে সরকার, মন্ত্রিপরিষদ হোক সরকার হোক, এবং একটি দেশের জাতীয় কোনো কিছুকে ঘোষণা করার আগে একটা পপুলার ম্যান্ডেট অর্থাৎ জনগণের কাছ থেকেও এটা শোনার প্রয়োজন রয়েছে। কিন্তু একটি রিট পিটিশন দাখিল করার মাধ্যমে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে একটা রিট পিটিশন দাখিল করার মাধ্যমে কোনো প্রকার আইনগত ভিত্তি ছাড়া এটিকে ঘোষণা করে দেওয়াটা আইনগতভাবে বৈধ নয়। এটি ছিল হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। এবং আরেকটি যেটা ব্যাপার রয়েছে সেটি হচ্ছে যে আমাদের বর্তমানের যে সংবিধান সেটি যখন তৈরি করা হয়েছিল 1972 সালে, তখন আমাদের যারা ফ্রেমার্স অফ the constitution ছিলেন তারা সবকিছু ভেবেচিন্তে আমাদের অনুচ্ছেদ 4-এ, আর্টিকেল 4-এ জাতীয় কি কি হবে সেগুলোকে উল্লেখ করে দিয়েছেন। তার মধ্যে জয় বাংলা ছিল না। এবং পরবর্তীতে আর্টিকেল 7-এর ক দিয়ে এই বিষয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, 7-এর খ দিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, কেউ এটাকে পরিবর্তন করতে পারবে না, এখানে কেউ কোনো কিছু নতুন করে অন্তর্ভুক্ত করতে পারবে না, এরকমও সিদ্ধান্ত দিয়েছিলেন। তো এই সিদ্ধান্ত থাকার পরে আদালত জোর করে কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার, এরকম জাতীয় কোনো বিষয় চাপিয়ে দেওয়ার এখতিয়ার থাকে না।
1971-এর মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা স্লোগান মুক্তিযোদ্ধাদের মধ্যে জনপ্রিয় হয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার দল আওয়ামী লীগের আমলে এই জনপ্রিয়তা অটুট থাকে। মুজিব কন্যা হাসিনার আমলেও সরকারি এবং দলীয় সমস্ত অনুষ্ঠানে এই স্লোগান শোনা গিয়েছে। গত 5ই অগস্টের পর পরিবর্তিত বাংলাদেশে এবার সেই জয় বাংলাই জাতীয় স্লোগানের তকমা হারালো। ইউনূস সরকার ক্ষমতায় এসে ইতিমধ্যেই মুক্তিযুদ্ধ সহ একাধিক বিষয়ে আদালতের হস্তক্ষেপ দাবি করেছে। সংবিধানের প্রস্তাবনা থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতান্ত্রিক শব্দ দুটি বাদ দিতে চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। মুক্তিযুদ্ধের মূল বিষয় ছিল বাংলা ও বাঙালি জাতীয়তাবাদ। অন্তর্বর্তীকালীন সরকার এবার সেখানেও বদল চেয়ে সুপ্রিম কোর্টে দ্রুত শুনানির আর্জি জানিয়েছে, যা মঙ্গলবার মঞ্জুর করল শীর্ষ আদালত। Bureau report, Samay Kolkata.